বেলার ইয়ে দাও,
আমার মেয়ের এই রুটি বানার পিঁড়িটা দেখেছেন কত বড়? এখানে বেশ বড় বড় রুটি বেলা যায়, মানে ওই ধরুন রোলের রুটি বেশ বড় বড় করতে পারা যায়। আর আমাদেরটা ছোট তো বাড়িরটা, এই জন্য ছোট ছোট বেলা যায়, খুব অসুবিধে হয়। আর এটা এক পাশে আটা রেখে কি সুন্দর বেলা যায়। বেলনাটা তো সব জায়গায় পাওয়া যায়, বেল বেলুনটা, কিন্তু এইরকম আপনি পিঁড়িটা পাবেন না কোথাও। এটা বানানো হয়েছে বাড়িতে, তারও অনেক বয়স, অনেক ঐতিহাসিক ব্যাপার আছে, মানে এটা এখনকার নয়, অনেক পুরনো।
তেল দাও, তেল দাও।
তেল দেবো কেন?
কিসে তেল দিবে? তেল দিয়া করা যাবে না, আমরা জানি।
শুধু শুধু
রুটি বানাবে?
হ্যাঁ,
শুধু রুটিগুলো এখন বানিয়ে রাখবো, তারপরে যখন খাবো পটপট পটপট করে একটা করে গুলবো আর করবো।
ও আমরা রাত্রেবেলা তার মানে নিশ্চয়ই খাচ্ছি না।
না খেলে না খাবি। কি বল, কি বলছে? সবজিগুলো নেই,
মেয়ের তো খুব ভালোই হয়েছে, রাতের বেলায় আর ভাত খেতে হবে না, এই রোল খেয়েই থেকে যাবে, এই জন্য ওর খুব অতি উৎসাহ।
লেবু লেবু
লেবু কাটা হয় না। তুই ওইটা ভাজ না।
না, ভাজার পরেই এটা দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, নালে এক্ষুনি ওটা ইয়ে হয়ে যাবে। একটু নুন দে এটার মধ্যে,
কয়টা লেবুর কোয়া নে, মান্টি লেবুটা দে।
ছড়াও একটু।
চট না
ভালো সরে যা, তেল ফেল ছুট ছিটবে আবার। একটা চামচে বাটিতে তেল দেবে তা না, এইসবে তেল দেয়।
আরে চিপলেই পড়ছে চারিদিকে।
হ্যাঁ, একটা বাটিতে দিলে কি চামচে করে দেওয়ার সুবিধা হয়, দেখবে ওরা চামচে দেয়, বোতলে দেয় না।
বাটি দিব,
হ্যাঁ,
উড়ে যাচ্ছে কেন? এই তাওয়াটাই দে। হ্যাঁ, এটার মধ্যে এই দিয়ে এলো।
লেবু দিয়ে দিয়ে দাও, লেবু প্রত্যেকের একটু একটু করে দিতে হবে।
হ্যাঁ, কত দিতে হবে না,
সস দাও, লম্বা করে দেবে।
এই গোলমরিচ দেওয়া আছে এখানে,
আর গোলমরিচ লাগবে না, জালে
না
নুন দিয়েছিস এখানে?
খেতে না।
ব্যাস ব্যাস।
নে এই এইটা শুদ্ধ কি করবো, কোনটা শুদ্ধ করবো রে মান্টি?
এই নে,
খাবে না বাবা রে, কি গরম লো। কাকে দিব?
নিচটা মোড়ো, নিচটা মোড়ো,
আগুন আগুন।
আগুন আগুনই তো।
কাকে দিব?
ভাইকে দিয়ে দাও।
ভাইকে দিয়ে নিয়ে নে, দিচ্ছিস ভাইকে ছবি তুলে নে।
হ্যাঁ বুঝতে পারবো না এই হাত দো, নে নে।
আমাকে লাস্টে, এটা আমার, ঠিক আছে।
হ্যাঁ নে। এই জন্য আর কাগজ ছিড়িস নাই, বুকায় পাতে পা দিয়ে দিবি।
নে,
নিচ্ছি, রাখো, নিচ্ছি। ভাজা হয়েছে না,
এ হয়ে গেছে।
বেড়ে যায় ডাব ডাব করে।
হ্যাঁ
আরে ওরা ওই যে মা ইয়ে তেল দেয়, ওই জন্য মোটা হয়ে যায়।
কচু পোড়ার মোটা পাতলা
একটু গোলমরিচ দিয়ে দাও ওকে।
দিচ্ছিস তো নাই।
এই ডলে দাও, ডলে দাও।
রো লাগবে না, এত ঝাল।
দুটো
আগুন গরম, ওটা সাইজ দিয়ে একটা জায়গায় প্লেটে রাখো না মা। ও মা, ওগুলো ঠান্ডা করো, এক জায়গায় রাখো, তাহলে ঠান্ডাও হবে, সবাই একসঙ্গে খেতেও পারবে।
একসঙ্গে খাইতে নে বুকাই।
ওটা রেখে দাও না একটা কিছুর উপরে।
গরমটা খাবে না তো ঠান্ডা খাবে?
না ঠান্ডাই খাবে, অত গরম খাওয়া যায় না।
এই বুকাই দাঁড়া,
ভালো হয়েছে খেতে?
এখনো পুরোটা খাইনি।
আরে যেইটুকু খেয়েছিস ভালো লেগেছে? দেখো কিরকম ঘেমে গেছে
তাহলে
সেটাই বলছি।
আমার মা।
সেটা তো
দেখেছো কত খাটাচ্ছে আমার মাকে?
হ্যাঁ, তুই আর কথা বলিস।
হ্যাঁ বাবারে,
একটু ঠান্ডা হতে দাও না মা, কি হবে তাহলে?
হ্যাঁ গরম, আগুনের গোলা, আর এমনিতে গরম গরম।
একটু ঠান্ডা হতে দাও।
গরম।
সবগুলো সাজা একসঙ্গে সাজা, তাহলে সুন্দর ছবিটা উঠবে।
হ্যাঁ
সবাই মিলে একসঙ্গে খেলে
গরম না, দেখ এইটা মাসিরতে নিয়ে আইছে, তা তো গরম, আর এত গরম, ওদেরটা এত গরম।
না না, এটা মাসি হালকা।
দশমীর দিন আমাদের বিকেলে রোল খাওয়া হচ্ছে। এত গরমে গরম গরম রোলটা খাওয়া যাচ্ছে না, আর আমি তো ঘেমে নিয়ে একসা হয়ে যাচ্ছি এতগুলো রোল বানাতে। আমার জন্য আমি করে নিলাম রোলটা লাস্টে, আর সসটাও অল্প করে দিলাম। এতগুলো সস খাবো না বাবা, অনেক খাওয়া হচ্ছে।
সস দিছিস?
বিশাল গরম।
তাহলে আমাকে তো বলছিস।
হ্যাঁ একটু ঠান্ডা।
ওরটা ঠান্ডাই হয়ে গেল। ভালো হয়েছে খেতে?
নিজে ভালো নাও, আমার তো লাগবে।